অবিশ্বাস্য হলেও সত্যি, এবার সরকারি অফিস থেকে বেরোচ্ছে জাল ৫০০ টাকার নোট। সাধারণ মানুষ এমনই অভিযোগ করছেন। তাও আবার খোদ পোস্ট অফিস থেকে সেই পোস্ট মাস্টার জাল টাকার নোট সাধারণ মানুষদের কাছে বিলি করছেন। ঘটনাটি ঘটেছে কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায়। কৈলাসহর থানার পুলিশ এই ঘটনার তদন্তে নেমেছে। কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত অফিসের পাশে অবস্থিত ভদ্রপল্লী শাখার ডাকঘর অফিস। এই অফিসে পোস্টমাস্টার হিসেবে কর্মরত রয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা সুজন মণ্ডল। গ্রামবাসীরা জানান, ইদানিংকালে সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচুর পরিমাণে জাল টাকার নোট পাওয়া যাচ্ছে। এই জাল টাকার নোট পাওয়ার খবর গোটা সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায় চাউর হতেই কিছু সংখ্যক গ্রামবাসীরা নিজেরা সতর্ক হয়ে মাঠে নিজেদের মতো করে তদন্ত করেন। গ্রামবাসীরা জানান, ভদ্রপল্লী শাখা ডাকঘর অফিস থেকে প্রতিদিন গ্রামের সাধারণ মানুষেরা নিজেদের অ্যাকাউন্টে জমানো টাকা থেকে নিজেদের প্রয়োজনে টাকা তুলতে আসলে ভদ্রপল্লী শাখা ডাকঘর অফিসের পোস্ট মাস্টার জাল নোট নাকি ছাপিয়ে দিচ্ছেন গ্রামবাসীদের হাতে। আর এই অভিযোগটা করে এবার চটে গিয়েছেন এলাকার মানুষ। তারপর সেই পোস্ট মাস্টার সুজন মণ্ডলের কাছ থেকে 10টি ৫০০ টাকার নোট এবং একটি ২০০ টাকার নোট যুবকটি বাজারে জিনিস ক্রয় করার জন্য দেয় এবং সেই 10টি ৫০০ টাকার নোটের মধ্যে একটি ছিল ৫০০ টাকার নোট সম্পূর্ণরূপে জাল। আর এই ঘটনা জানাজানি হতে তাদের সন্দেহ সত্যিতে পরিণত হয়। পরবর্তী সময় জানানো হয় পুলিশদের। পুলিশ বাহিনী অভিযুক্ত পোস্টমাস্টার সুজন মণ্ডলকে পুলিশ কৈলাসহর থানায় নিয়ে আসে। Bureau report, Social Bangla.
Bhadrapalli এলাকা, সমরুপার গ্রাম পঞ্চায়েতের পাশেই এটা পোস্ট অফিস, এই পোস্ট অফিস এলাকার।
মূলত কি ঘটনা ঘটছে এখানে?
ঘটনা হইল, এখানে একজন নতুন পোস্টমাস্টার আইছেন, ওনার বাড়ি কলকাতা। প্রায় দিন ভোটবাজারে মানুষ টাকা তুলিয়া নেয় এখান থেকে। ম্যাক্সিমাম ৫০০ টাকা নোট, জাল নোট পাওয়া যায় বাজারে। তো আমরা জানি না বটবাজার থেকে খালি বা জাল নোট পাওয়া যায়। আজ থেকে দুদিন আগে একটা মহিলা এখানে আইছে, তাইনের এবার দুইটা জাল নোট তাইনে দিছে। এখানে আসার পর তাইনে অস্বীকার করে। আজকেও একটা লোকরে ৫,২০০ টাকা উনি উঠাইছেন। উঠানোর পরে এই লোকটা এই তানে জিগাইছে বলে, দাদা, এই নোটটা তো একটা জাল নোট। তাইনে উল্টা ছেলেটারে ধমকাইছে। তারপরে এখানে তর্কাতর্কি হওয়ার পরে পাশাপাশি লোক আইছে, আওয়ার পরে দেখা গেছে এখানে ৫০০ টাকা জাল নোট হয়েছে। এরপরে সবাই খোয়ার পরে, ধমকানির পরে জাল নোটটা রিটার্ন দিছে। ওই মহিলাটাও আইছে, ওই মহিলার টাকাটাও রিটার্ন দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এলাকায় যে উত্তেজনা শুরু হয়েছে বা এলাকাত প্রচুর জাল নোট এই পোস্ট অফিস থেকে বাইর হইছে।
এবং এখানে যারা ডিপার্টমেন্টের হেড অফ the department একজন মহিলা আইছে, উনিও আইয়া যেভাবে ওনার স্টাফের পক্ষ নিয়া যেভাবে এলাকার কথা কইতেছে, বোঝা যাইতেছে উনিও এটাতে জড়িত আছে।
মানে আপনার
এমনকি এই রুম থেকে প্রশাসনিক লোক অফিসারটাও বাইর করে দেয়, করিয়া তারা ঘরে থেকে বাইর করিয়া তারা তারা যুক্তি করতেছে। এরকম পরিস্থিতি এলাকার মধ্যে এই পোস্ট অফিসের এই কারণে আজকে এই কই অসিত?
প্রশাসনিক লোক মানে কাদের বার করা হয়েছে?
এই তো, তার নাম কি তার? পুলিশটা পর্যন্ত বাইর করে দিছে এই মহিলাটা ইয়া।
তো প্রতিদিন কি এই মানে ভদ্রপল্লী ডাকঘর থেকে কি মানে এরকম জাল নোট দেওয়া হইতেছে?
সম্ভবত প্রায় দিন বাইর হইতেছে।
মানে এটা মানে কে দিতেছে?
ওই তো এখানে যে পোস্ট অফিসের যে পোস্টমাস্টার তাইনে করতেছে।
তার বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি তো আমরা এখন এসে জানলাম না, উনি বাড়ি কলকাতায়।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা চাইতেছি, আমরা তো পুলিশ প্রশাসনকে ডাকছি এবং আপনারা মিডিয়ারেও ডাকা হইছে, এই লোকটার সঠিক শাস্তি হইতো এবং এই লোকটার ওই 500 টাকা, এই লোকটার যে জাল নোটটা ধরা পড়ছে, এই দেখেন জাল নোটটা।
উনি আজকে কত টাকা তুলছিল?
5200 টাকা।
মানে আপনার এখানে অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, অ্যাকাউন্ট।
তা 5200 টাকা তোলার পরে কত টাকার নোট আসলো সবটি?
সবটি 500 টাকা আর একটা 200 টাকা।
তা কয়টা জাল নোট বেরিয়েছে?
একটা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional, and learners' ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.